আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আপনাদের জন্য চলে এসেছি ঢাকা গাজীপুর মহাসড়ক বোর্ডবাজার থেকে পূর্ব দিকে বটতলা রোডের একদম বটতলাতেই অবস্থিত একটি বাড়ি দেখানোর জন্য। মেন রোড থেকে মাত্র 100 গজ ভিতরে হবে বাড়িটির অবস্থান। এটাও একটি প্রশস্ত রাস্তা, মুখের দিকে এখন একটু কম আছে, কিন্তু ফাইনালি এটি মিনিমাম একটি 10 ফিটের রাস্তা। এই রাস্তার পাশেই বাড়িটির অবস্থান। বাড়িটিতে জায়গা রয়েছে 2 কাঠা। 2 কাঠা জমির উপরেই বাড়িটি নির্মিত। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির উত্তর সাইড, দেখতে পাচ্ছেন রাইজারের অবস্থান। এখানে গ্যাসের সংযোগ দেয়া আছে বাড়িটিতে। পাশে দিয়ে লাইনটি চলে গেছে বাড়ির ভিতরে। আমরা এখন বাড়িটির দিকে যাব। এটা হচ্ছে দক্ষিণ সাইড, মানুষের বাড়িঘর দেখেন, বিল্ডিং বাড়ি রয়েছে এখানে। বাড়িটিতে 3টি সুপারি গাছ এবং একটি আম গাছ রয়েছে। আমরা বাড়ির পিছন সাইডটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। বাড়িটিতে 4-5টি রুম আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিছন সাইড পূর্ব দিকে। আশা করি বুঝতে পারছেন। আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা এখন বাড়িটির ভিতরে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন ঢুকতেই দুই সাইডেই ঘর আছে। এই যে এখানে রয়েছে আপনার চুলার ব্যবস্থা, ডাবল চুলা রয়েছে। এই যে আম গাছ ভিতরে, দুই সাইডে আপনার 4 থেকে 5টি রুম রয়েছে, টয়লেট রয়েছে। আপনারা একটু সংস্কার করলেই বাড়িটিতে নিজেরা থাকতে পারবেন এবং ভাড়া দিতে পারবেন। বাড়িটি 2 কাঠা জমির উপরে নির্মিত। বাড়িটির মূল্য হচ্ছে 38 লক্ষ টাকা ফিক্সড। আমি আবারও বলছি, বাড়িটির মূল্য হচ্ছে 38 লক্ষ টাকা ফিক্সড। বাড়িটিতে বিদ্যুৎ সাপ্লাই এবং বৈধ গ্যাস রয়েছে। হযরত আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জামায়াতে সালাতের ফজিলত একাকী আদায়কৃত সালাতের থেকে 27 গুণ বেশি। খুবই সন্নিকটে মেন রোড থেকে আপনারা বাড়িটি পেয়ে যাবেন এবং ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে বাড়িতে আসতে লাগবে মাত্র খুব বেশি হলে 5 মিনিট। 5 মিনিটের ব্যবধানে আপনারা আপনাদের নিজস্ব বাসস্থানে চলে আসতে পারবেন। এই হলো অবস্থা। আপনাদের যাদের বাজেটে হয়, যারা এই ধরনের কাছাকাছি জমি কিংবা বাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এটি একটি খুব ভালো ভিডিও হতে যাচ্ছে। আপনারা দেখবেন, আপনাদের বাজেটে হলে আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি ভিজিট করবেন। সরাসরি ভিজিটের ক্ষেত্রে আপনারা আমাদেরকে অবশ্যই একটি সার্ভিস চার্জ দিতে হবে, এটি সকলের জন্য প্রযোজ্য। আমাদের সার্ভিস চার্জ 1000 টাকা।
জমি কিংবা বাড়ি আপনারা ভিজিট করতে পারবেন। এই চার্জের ভিতরে আপনারা আপনাদের বাজেটের ভিতরে এক থেকে একাধিক বাড়ি কিংবা জমি ভিজিট করতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কত কাছে রাস্তার অবস্থান। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।